তা নিম্ন আয়ের লোকদের মধ্যে আমরা ট্রান্সফার করব, যাতে করে নিম্ন আয়ের লোকেরাও সভ্যভাবে সমাজের অন্যান্য মানুষের মতো সামাজিক সুরক্ষার মাধ্যমে মানুষ হিসাবে তার যে মৌলিক অধিকার, সে অধিকার নিয়ে সসম্মানে সে বাঁচতে পারে। জুলাই বিপ্লবের চেতনা ছিল সেই চেতনা। আমরা জুলাই আগস্ট বিপ্লবের সেই চেতনাকে বাস্তবে রূপ ধারণ করার জন্যই, বাস্তবে রূপ দেওয়ার জন্যই আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করছি। ভাইরা আমার, আপনারা জানেন আমাদের এলাকার যে যোগাযোগ ব্যবস্থা, আমার বাড়ি সৈয়দপুর, আপনারা হয়তো অনেকে জানেন, ববের বাজার থেকে সৈয়দপুর যেতে হলে এই রাস্তার যে করুণ অবস্থা, এই অবস্থা দেখলে মনে হয় এই দেশে কোনো সরকার নেই, এই রাস্তাগুলো দেখাশোনার জন্য কোনো লোক নেই, এই দেশে যেন কোনো প্রশাসন নেই। একটি সভ্য সমাজে এরকম যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়াটা একেবারে একটা মৌলিক বেসিক ব্যাপার। বাংলাদেশ আলহামদুলিল্লাহ এখন ইনকাম লেভেল হিসাবে অনেক উন্নত পর্যায়ে চলে গিয়েছে, কিন্তু আমাদের রাস্তাঘাটের যে দুরবস্থা, এগুলো দেখলে মনে হয় আমরা যেন অন্য জগতে বাস করছি। আমার একটা মৌলিক বক্তব্য হলো, ইনশাআল্লাহ যদি আপনারা আমাদেরকে নির্বাচিত করেন, তাহলে শান্তিগঞ্জ জগন্নাথপুরের যোগাযোগ ব্যবস্থায় একটি বিপ্লবিক পরিবর্তন আমরা সাধন করতে চাই। আমরা চাই উন্নত বিশ্বের মতো প্রবাসী অধ্যুষিত জগন্নাথপুর শান্তিগঞ্জ, আমাদের নতুন প্রজন্ম যেন যখন দেশে আসবে, ওরা বাংলাদেশ সম্পর্কে একটি ভালো অভিজ্ঞতা নিয়ে ফিরবে, যাতে করে বাংলাদেশকে তাদের মাতৃভূমি হিসেবে তারা গৌরববোধ করে, গর্ববোধ করে। এরকম একটি উন্নত যোগাযোগ ব্যবস্থা করার জন্য যে আর্থিক, যে ফাইন্যান্সিয়াল সাপোর্ট প্রয়োজন, এই বাজেট কিন্তু সরকারের রয়েছে। কিন্তু আপনারা জানেন, যাদেরকে কন্ট্রাক্টদারি দেওয়া হয়, যাদেরকে ঠিকাদারি দেওয়া হয়, যাদের দায়িত্ব হলো এই ব্যবস্থাকে, এই কমিউনিকেশন ব্যবস্থাকে সমুন্নত রাখা, তারা কিছু টাকা ব্যবহার করে, সিংহভাগ টাকা নিজের পকেটে দৌড়ায়, ঢুকায়। আমার অন্যতম দায়িত্ব হবে এই প্রশাসন থেকে সব ক্ষেত্রে দুর্নীতিকে নির্মূল করা এবং যারা এই সমস্ত দুর্নীতির সাথে জড়িত ওদেরকে জবাবদিহিতার আওতায় আনা, যাতে করে আমাদের রাস্তাঘাটগুলো, যোগাযোগ ব্যবস্থাকে মেনটেন করা যায় এবং আমাদের যোগাযোগ ব্যবস্থা যাতে উন্নত বিশ্বের মতো হয়। কাজে ইনশাআল্লাহ আরেকটি কথা হলো, একজন ইমানদার হিসাবে আল্লাহর রাসূল বলেছেন যে একজন মুমিন সে পেট ভরে খায়, তার প্রতিবেশী উপাস থাকে, এটা মুমিনের সমাজ নয়। আমরা খুলাফায়ে রাশেদার আদর্শে অনুপ্রাণিত হয়ে তাদের মডেলকে সামনে রেখে এই বাংলার জনপদের প্রতিটি ঘরে ঘরে আমরা খাদ্য, শিক্ষা, থাকার ব্যবস্থা, এই সমস্ত একবারে মৌলিক যে জিনিসগুলো রয়েছে, খোলাফায়ে রাশেদার আদর্শে উজ্জীবিত হয়ে এই মৌলিক জিনিসগুলো আমরা সামাজিক সুরক্ষার মাধ্যমে সবার জন্য নিশ্চিত করতে চাই। আর একজন মানুষ হিসাবে, একজন ইমানদার হিসাবে মানবতার প্রতি আমাদের একটা দায়বদ্ধতা রয়েছে। আমরা এমন একটা সমাজ, এমন একটা পার্লামেন্ট গড়ে তুলতে চাই, যে পার্লামেন্টের প্রতিনিধিরা আপনাদের হয়ে শুধু নিম্ন আয়ের মানুষের জন্য কথা বলবে না, বিশ্বের যেখানে মজলুম মানুষ রয়েছে, ফিলিস্তিন সহ অন্যান্য জায়গায় আজ হাজার শত শত মানুষকে প্রতিনিয়ত হত্যা করা হচ্ছে, দুর্ভিক্ষে সেখানে মানুষ মারা যাচ্ছে, অথচ বাংলাদেশ তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ হওয়ার পরেও আমাদের দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো জোরালো ভূমিকা রাখছে না। আমি নির্বাচিত হলে আমার অন্যতম দায়িত্ব হবে শুধু আমার দেশের, আমার আসনের উন্নয়ন নয়, বিশ্বের মজলুম মানুষের, ফিলিস্তিন সহ যে সমস্ত নির্যাতিত নিপীড়িত মানুষ দুনিয়ার পৃথিবীর আনাচে কানাচে টিকে আছে, তাদের জন্য পার্লামেন্টে বলিষ্ঠ আওয়াজ তোলা, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে বিশ্ব দরবারে জোরালো ভূমিকা রাখার জন্য প্রেশার তৈরি করে এরকম পরিবেশ সৃষ্টি করা, যাতে করে সারা বিশ্বের মুসলিম বিশ্ব সহ আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় যথার্থ ভূমিকা রাখতে পারে। ইনশাআল্লাহ আপনারা যদি আমাদের সাথে থাকেন, জগন্নাথপুর শান্তিগঞ্জে আমি যে জোয়ার দেখেছি দেয়ালঘড়ির পক্ষে, আমাদের প্রার্থীর পক্ষে, খেলাফত মজলিসের পক্ষে, জগন্নাথপুর এবং শান্তিগঞ্জে এই যে ঐতিহাসিক সুযোগ এসেছে, ইতিহাস পাল্টে দেওয়ার এই যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের ধারণাকে, চেতনাকে ধারণ করে নতুন সমাজ রাষ্ট্র নির্মাণ করার যে ঐতিহাসিক সুযোগ এসেছে, সেই সুযোগকে আপনারা গ্রহণ করবেন। দেয়ালঘড়ির মার্কাকে আপনারা সাপোর্ট করবেন, খেলাফত মজলিসকে আপনারা সাপোর্ট করবেন, আমাদেরকে নির্বাচিত করবেন। ইনশাআল্লাহ দেখবেন জুলাই বিপ্লবে যেভাবে রাজনৈতিক অঙ্গন পরিবর্তন হয়েছে, ইনশাআল্লাহ আমরা যদি নির্বাচিত হই, বাংলাদেশের উন্নয়ন জগতে একটি নতুন দ্বার উন্মোচিত করবো ইনশাআল্লাহ আমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।